আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে হচ্ছে দৈনিক ইত্তেফাকের একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আলোচনা করব, যেখানে বলা হচ্ছে ছয় আর্থিক প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশের ছয়টি আর্থিক প্রতিষ্ঠান বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। সেইগুলো কি ব্যাংক নাকি অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান, সে বিষয়ে আমরা বিস্তারিত জানব। তো চলুন তার জন্য আমরা নিউজটা একটু বিস্তারিত পড়ে দেখি এখানে কি বলা হচ্ছে। আসলে দেশের নয়টি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান এনবিএফআই বন্ধ বা অবসায়নের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে আপাতত তিনটি প্রতিষ্ঠান অবসায়ন হচ্ছে না। এসব প্রতিষ্ঠানকে আর্থিক সূচকে উন্নতির জন্য তিন থেকে ছয় মাস সময় দেওয়া হয়েছে। প্রথম ধাপে First Finance, Premier Leasing, Far East Finance, Aviva Finance, People's Leasing ও ইন্টারন্যাশনাল লিজিং বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উচ্চ খেলাপি ঋণ, দীর্ঘদিনের অনিয়ম এবং আমানতকারীদের অর্থ ফেরত দিতে ব্যর্থ হওয়া এসব প্রতিষ্ঠান বন্ধের পথে যাচ্ছে। অন্যদিকে জিএসপি ফাইন্যান্স, প্রাইম ফাইন্যান্স ও বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফাইন্যান্স কোম্পানিকে বিআইএফসি আর্থিক সূচক উন্নয়নের জন্য তিন থেকে ছয় মাস সময় দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এই সময়ের মধ্যে সন্তোষজনক অগ্রগতি না হলে এসব প্রতিষ্ঠানকেও অবসায়নের আওতায় আনা হবে। মঙ্গলবার সাতাশ জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের বোর্ড সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন গভর্নর আহসান এইচ মনসুর। কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বিষয়টি নিশ্চিত করেছেন। উচ্চ খেলাপি ঋণ এবং আমানত ফেরত দিতে ব্যর্থ হওয়ায় গত বছরের মে মাসে বিশটি এনবিএফআইকে কারণ দর্শানোর নোটিশ দেয় বাংলাদেশ ব্যাংক। কেন তাদের বিরুদ্ধে অবসায়নমূলক ব্যবস্থা নেওয়া হবে না? পরবর্তীতে মূল্যায়নের পর দেখা যায় এর মধ্যে নয়টি প্রতিষ্ঠানের পুনরুদ্ধার বা ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা সন্তোষজনক নয়। ফলে এসব প্রতিষ্ঠান বন্ধের উদ্যোগ নেয় কেন্দ্রীয় ব্যাংক। দীর্ঘদিনের অনিয়ম ও দুর্বল ব্যবস্থাপনার কারণে এসব প্রতিষ্ঠানের খেলাপি ঋণ পঁচাত্তর থেকে আটানব্বই শতাংশে পৌঁছেছে। জানা গেছে, এসব প্রতিষ্ঠানের অবসায়ন প্রক্রিয়ার বিরুদ্ধে কোনো যুক্তিসঙ্গত কারণ আছে কিনা তা যাচাই করতে গত সপ্তাহে শুনানি শুরু হয়, যা গত রবিবার শেষ হয়েছে। নাম না প্রকাশ করার শর্তে বাংলাদেশ ব্যাংকের এক শীর্ষ কর্মকর্তা জানান, শুনানিতে প্রতিষ্ঠানগুলো তাদের কর্মপরিকল্পনা ও বিভিন্ন যুক্তি উপস্থাপন করে। এর ভিত্তিতে তিনটি প্রতিষ্ঠানকে আর্থিক সূচক উন্নয়নের সুযোগ দেয় তিন থেকে ছয় মাস সময় দেওয়ার সিদ্ধান্ত হয়, যা বোর্ড সভায় অনুমোদিত হয়েছে। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে গভর্নর আহসান এইচ মনসুর জানান, অবসায়নের পথে থাকা নয়টি রুগ্ন এনবিএফআই এর ব্যক্তি পর্যায়ে আমানতকারীরা আগামী ফেব্রুয়ারিতে রমজানের আগেই তাদের মূল টাকা ফেরত পাবেন। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সম্পদ মূল্যায়নের কাজ শুরু করা হবে। মূল্যায়নের মাধ্যমে নির্ধারণ করা হবে প্রতিষ্ঠানগুলোর সম্পদ ইতিবাচক নাকি নেতিবাচক। তার ভিত্তিতেই শেয়ার হোল্ডাররা কোন অর্থ পাবেন কিনা তার ভিত্তিতেই শেয়ার হোল্ডাররা কোনো অর্থ পাবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, আমানতকারীদের টাকা ফেরত দিতে সরকার মৌখিকভাবে প্রায় পাঁচ হাজার কোটি টাকার অনুমোদন দিয়েছে। তবে আমানতকারীরা শুধু তাদের মূল অর্থ ফেরত পাবেন, কোনো সুদ দেওয়া হবে না। তো ভিউয়ার্স, আমরা যেটা বুঝলাম যে বাংলাদেশ ব্যাংকের আওতাধীন যেসব আর্থিক প্রতিষ্ঠান রয়েছে এবং যাদের হচ্ছে ঋণ খেলাপি অনেক বেশি, ঋণ খেলাপির শতাংশটা পঁচাত্তর শতাংশের বেশি, তাদের বেশ কয়েকটি প্রতিষ্ঠান ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে। তাদেরকে সময় দিয়ে বাকি যেই প্রতিষ্ঠানগুলো ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা নেই বা তাদের কোনো সদিচ্ছা নেই, সেই প্রতিষ্ঠানগুলো বন্ধ করার সিদ্ধান্ত নিচ্ছে, যাতে করে বাংলাদেশের অর্থনীতিতে একটু হলেও এর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তো আমরা আশা করব বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, যিনি অনেক প্রকট চৌকস একজন লোক, উনি যেটা সিদ্ধান্ত নেবেন বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের আর্থিক খাতের জন্য ভালোর জন্যই সেই সিদ্ধান্ত নেবেন। তো এভাবেই বাংলাদেশের অর্থনীতি এবং আর্থিক অবস্থা ঘুরে দাঁড়াক সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের আজকে ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিওটি থেকে এতটুকু উপকৃত হলে অবশ্যই একটি লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে আপনার যে কোনো বিষয়ের মতামত জানাতে পারেন বা নতুন কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে সেটাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।